প্রিয় চাষি বন্ধুগণ, যে সমস্ত চাষি বন্ধুগণ ধান চাষ করছেন, আমন ধান চাষ মাঝামাঝি সময় চলে এসেছেন, দ্বিতীয় চাপান শেষ, সুতরাং একটা স্প্রে করেছেন ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক স্প্রে করার সাথে আপনার গাছের ছত্রাক নিয়ন্ত্রণ হবে, অবশ্যই হবে। তারপরে আপনি কি করবেন, মানে পচা ধসা ঔষধ স্প্রে করার পর তিন দিন পর তিন দিন পর আপনি জিংক আর বোরন স্প্রে করবেন। জিংক আর বোরন স্প্রে করলে কি হবে? প্রথমত বলি, আপনি যে ধান চাষটা করেছেন সেই ধান চাষে যে শীষটা যে শীষটা বেরোবে, যে ধান গাছের যে শীষটা বেরোবে, সেই শীষ হবে চকচকে, স্মুথ এবং পরিষ্কার, যার ধান চিটে হবে না। তো জিংক এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা প্রয়োগ না করলে আপনার ধান গাছের অনেকটাই ক্ষতি হবে। জিঙ্কের অভাবে আপনার গাছের পাতা মরিচা পড়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। এই জিংক যদি ভালো করে না প্রয়োগ করা যায়, গাছ ঠিকঠাক সময় যদি জিংক না পায়, তাহলে কিন্তু ধানের শীষ ছোট হবে, ধান চকচকে তকতকে হবে না, আর ধানের শীষ ছোট হলে ধানের ফলন কমে যাবে। সুতরাং জিংক আর বোরনের গুরুত্ব অনেকটাই। জিংক যদি ঠিকঠাক সময় না প্রয়োগ করা হয় বিভিন্ন গাছে, শুধু ধান গাছে নয়, তাহলে ফুলের কুড়ি আসতে, ফুল আসতে, ফুল আসবে কিন্তু ফলের পরিমাণ কমে যাবে, ফল হবে সেই রকম পরিমাণে হবে না যতটা তুমি আশা করেছিলে। প্রত্যেকটা শীষের আগার দিকে কিছুটা পরিমাণে ধান থাকবে, গোড়ার দিকে কোনো সব আগড়া চিটে কেটে যাবে। সুতরাং আপনার মনে রাখা দরকার যে জিংক আর বোরন অবশ্যই পাঞ্চ করে যদি মারতে পারেন। বোরনের কাজ কি? বোরন এমন একটা জিনিস যা ধান গাছ থেকে শুরু করে সমস্ত গাছে আপনি দিতে পারবেন। বোরনের অভাবে আপনারাই শীতকালে যে ফুলকপি চাষ করেন, যে বাঁধাকপি চাষ করেন, গোড়া ফেটে যাচ্ছে, ফুলকপি ফেটে যাচ্ছে, এই বোরনের অভাবে। এই বোরাক্স, এই জিনিসটা এমন একটা জিনিস যা এর অভাবে এই গাছকে পুরো স্মুথ করে দেয়, গাছের সবুজ পাতা ছোট থেকে বড় করতে সাহায্য করে, সবুজ পাতা তকতকে শিরা উপশিরাগুলো মজবুত করে। সুতরাং এই সমস্ত যে কাজ, জিংক আর বোরন এই দুটো একসাথে পাঞ্চ করে যদি আপনি একবার মারতে পারেন, তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। এক গ্রাম জিংক নেবেন প্রতি লিটার জলে, আর এক গ্রাম বোরন নেবেন প্রতি লিটার জলে, নিয়ে এই দুটো একত্রে মিক্সড করে যে কোনো স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে করার পর তিন দিন পর আপনি যদি এই দুটো জিংক আর বোরন যদি একসাথে পাঞ্চ করে যদি মারতে পারেন, তাহলে খুব ভালো কাজ করবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ভরপুর ফসল পাবেন, কোনো সন্দেহ নেই। আপনি একবার মেরে দেখুন, অবশ্যই ভালো হবে। জিংক এতটা গুরুত্বপূর্ণ জিনিস, এতটাই গুরুত্বপূর্ণ জিনিস। আমি আপনাকে আমি ফার্স্ট একটু বলে নিই, আপনি ধান চাষ শুরু করছেন, ফসফেটের সাথে জিঙ্ক দিচ্ছেন, এভাবে কাজ করবে না। তখন যে জিঙ্কটা দিয়েছেন, ফসফেট তো আগে মেরে দিয়েছেন, দ্বিতীয় চাপানে যে জিঙ্ক দিয়েছেন, কেউ দিয়েছে তেত্রিশ পার্সেন্ট জিঙ্ক, কেউ দিয়েছে একুশ পার্সেন্ট জিঙ্ক, এগুলো বিঘা প্রতি দু কেজি করে দিলে কাজ কমপ্লিট। কিন্তু একবার যদি স্প্রে না করা হয়, স্প্রে জিঙ্ক কিন্তু খুব মাস্ট গুরুত্বপূর্ণ জিনিস। এই স্প্রে যদি একবার করেছেন তাহলে ধান গাছের যেরকম বৃদ্ধিতে সাহায্য করবে, সাথে সাথে শীষের বৃদ্ধি হবে, সাথে সাথে ধান বেশি হবে, ফলন বাড়বে বেশি। এটা আপনাদের মনে রাখবেন। আহ আজকের এই জিঙ্ক আর বোরন নিয়েই একটু কথা বললাম আপনাদের সাথে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন, জিঙ্ক বোরন অতি গুরুত্বপূর্ণ জিনিস, আপনি দেবেন, ভালো কাজ হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে এই শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা চাষবাসটাকে এগিয়ে নিয়ে যান এই কামনা করি।